রাখো।
কুয়াকাটায় প্রায় ১৫ কেজি ওজনের পাঙ্গাস দেখতে উৎসুক জনতার ভিড়। পটুয়াখালীর কুয়াকাটায় জেলেদের জালে ধরা পড়েছে ১৪ কেজি ৫০০ ওজনের একটি পাঙ্গাস, যা বিক্রি হয়েছে ১৫,৯৫০ টাকায়। মঙ্গলবার বিকেলে কুয়াকাটা এলাকার এক জেলের জালে এই বিশাল আকৃতির পাঙ্গাস মাছটি ধরা পড়ে। এ সময় মাছটি এক নজর দেখার জন্য অনেকে ভিড় করেন।
পাঙ্গাস কিন্তু এখানে রয়েছেন। এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে শেষ মুহূর্তে কিন্তু বলে রাখতে চাই যে শেষ মুহূর্তে এবারেই কাছেই চলে এসেছে এবং যে মৎস্য বন্দরগুলোতে কিন্তু সবাই ইতিমধ্যে ব্যস্ত রয়েছে। এ বিষয়ে আমাদের যে যারা মাছটি ক্রয় করেছে তাদের সাথে
স্থানীয়রা জানান, কুয়াকাটা মাছ বাজারের মনি ফিশ আড়তে মাছটি নিয়ে নিলামে ওঠানো হয়। পরে ফিশ ভ্যালির পক্ষে মোহাম্মদ রেজাউল ইসলাম ১১০০ টাকা কেজি হিসেবে ১৫,৯৫০ টাকায় পাঙ্গাসটি কিনে নেন।
এক জেলে ভাই পাইছে, এটা ওই যে কুয়াকাটা যে মৎস্য আড়ত আছে ওখানে নিয়ে আসছে মনি ফিশে। তো ওখান থেকে আমরা ফিশ ভ্যালির পক্ষ থেকে আমি ক্রয় করছি। এটা পার কেজি কেনা হয়েছে 1100 টাকা করে। এটা ওজন আছে আপনার 14 কেজি 500 গ্রাম। মোট দাম আসছে আপনার 15,950 টাকা এই একটা পাঙ্গাসের দাম।
এটা কি করবেন?
কি করবেন আপনি?
এটা আমাদের একটা অনলাইন বিজনেস আছে, অনলাইন পেজ ফিশ ভ্যালি নামে, ওই পেজ থেকে আমরা কাস্টমারের কাছে আর কি সেল করব। এখান থেকে আমরা ঢাকায় আমাদের আউটলেট এই আছে, ডিস্ট্রিবিউশন অফিস আছে, ওখানে পাঠাবো, ওখান থেকে আর কি কাস্টমারের কাছে যাবে।
কেজি প্রতি কত দাম ধরা হয়েছে?
এটা 1100 টাকা করে আমাদের ক্রয় করা হয়েছে।
বিক্রি দাম।
আমাদের বিক্রিটা তখন আর কি এটার জাস্ট ওখানে পৌঁছানো পর্যন্ত যে খরচ আসবে ওটার উপরে ভেরি করে আমরা আর কি রেটটা।
সেটা চাহিদা কেমন?
হ্যাঁ, এগুলোর চাহিদা আছে, এটা সামুদ্রিক পাঙ্গাস তো এগুলোর ব্যাপক চাহিদা আছে।
কিন্তু এই সাইজ তো মনে হয় সচরাচর।
না, সচরাচর এই মাছগুলো আর কি পাওয়া যায় না।
আচ্ছা, বিগত দিনেও আপনারা এই ব্যবসার সাথে জড়িত আছেন, তা এই যে পাঙ্গাসগুলো এই বছরে প্রথম কিনা,
হ্যাঁ, এবছরের প্রথম, কিন্তু আসলে আগের মতো আর কি এই বড় মাছগুলো পাওয়া যায় না এখন, এবছরে এই প্রথমই।
এগুলোর চাহিদা কিরকম আপনাদের শহর লেভেলে বা গ্রাম লেভেলে?
এটা অনেক, হ্যাঁ, শহরে বা আমাদের অনলাইন যে পেজ আছে এটা ব্যাপক চাহিদা আছে এই বড় মাছের, বিশেষ করে সামুদ্রিক পাঙ্গাস যেহেতু এটার ব্যাপক চাহিদা আছে।
ফিশ ভ্যালির প্রতিনিধি রেজাউল দৈনিক মতবাদকে বলেন, মাছটির ওজন ১৪ কেজি ৫০০ গ্রাম। মাছটি নিলামে মনি ফিশ থেকে ১৫,৯৫০ টাকায় আমরা কিনে নেই। এই ধরনের মাছ সচরাচর সমুদ্রে ধরা পড়ে না। মাছটি ঢাকায় পাঠিয়ে বিক্রি করা হবে। Rubaiya Jannat Nowrin, Matobad digital, Barishal.
Oil দিয়ে রং ছিল তো, ওই যে জালের বসে রংটা উঠে গেছে কালারটা।